আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য বেশ কিছু নির্দেশনা পাঠিয়েছে বোর্ড। এই নির্দেশনাগুলো খুবই জরুরি, আমি তোমাদেরকে এই নির্দেশনাগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এখন। তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষা আঠাশ তারিখে বাংলা বিষয়ের পরীক্ষার মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে। তো আজকে মূলত জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি কিছু নির্দেশনা শিক্ষা বোর্ড পাঠিয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো এখান থেকে আমাদেরকে তো সেখানে মূলত আমাদের বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছিল। বিভিন্ন গণমাধ্যমে এই নির্দেশনাগুলো সম্পর্কে তথ্য প্রকাশ করা হয়েছে। দেখো, কালের কণ্ঠ এখানে বলছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষার জরুরি নির্দেশনা। তো এখানে নির্দেশনাগুলো হচ্ছে কি, দেখো এক থেকে একেবারে পরবর্তীতে আমরা যদি যাই একটু নিচে চব্বিশ পর্যন্ত মোট চব্বিশটি নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সবগুলো নির্দেশনা শিক্ষার্থী হিসেবে তোমার জানার প্রয়োজন নেই। শিক্ষার্থী হিসেবে যে নির্দেশনাগুলো তোমার জানা প্রয়োজন সেগুলো আমি আলাদা করে নোট করে রেখেছি, সেটি তোমরা এখান থেকে দেখতে পাবে। তো দেখো, জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা। তো কী কী নির্দেশনা? প্রথম নির্দেশনায় বলা হয়েছে তোমাদের পরীক্ষার মান বন্টন এবং সময়সূচি সম্পর্কে। একই সাথে এখানে সিলেবাস সম্পর্কে বলা হয়েছে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সব পরীক্ষার্থী অষ্টম শ্রেণীর পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে পূর্ণ নম্বর একশো ও পূর্ণ সময় তিন ঘন্টা এবং বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ যোগ পঞ্চাশ নম্বরে এক ঘন্টা তিরিশ মিনিট করে সময় অংশগ্রহণ করবে। পরীক্ষা সকাল দশটায় শুরু হবে। তো তোমরা এখানে পাঠ্যসূচি সম্পর্কে জানতে পারলে অষ্টম শ্রেণীর পূর্ণাঙ্গ পাঠ্যসূচি মানে ফুল সিলেবাস, তোমাদের পুরো বইয়ের উপরে পরীক্ষা হবে। পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়ে একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টায় এবং বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয় এই বিষয়ে পঞ্চাশ পঞ্চাশ করে মোট একশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টা সময়ের মধ্যে। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটায়। এটি হচ্ছে আমাদের প্রথম নির্দেশনা। দ্বিতীয় নির্দেশনায় বলা হয়েছে প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষা কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবেন। শিক্ষার্থীরা একটি হলে দুইজন করে শিক্ষক থাকবেন যিনি তোমাদের গার্ড দেবেন। প্রতি বিশ জনের জন্য অন্ততপক্ষে একজন থাকবে। সেক্ষেত্রে দেখা যায় একটা হলে যদি চল্লিশ জন শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে সেখানে দুইজন করে টিচার থাকবেন যিনি তোমাদেরকে গার্ড দেবেন। তিন নম্বর যেটি বলা হয়েছে সেখানে বলা হয়েছে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের স্কুলে যেভাবে বসো বেঞ্চে, এক বেঞ্চে দুইজন চারজন করেও বসো, পাবলিক পরীক্ষা কিন্তু সেরকম হবে না। এক বেঞ্চে সর্বোচ্চ দুইজন বসা হবে এবং প্রতিজন শিক্ষার্থীর মধ্যে অন্ততপক্ষে তিন ফুট করে দূরত্ব থাকবে। একজন যে আরেকজনের খাতা দেখে লিখবে সেরকম কিন্তু কোনো সুযোগ থাকবে না। সুতরাং তোমাদেরকে ঠিক সেভাবে পরীক্ষা প্রস্তুতি নিয়ে যেতে হবে।
চার নম্বরে যে নির্দেশনা, সেখানে বলা হয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে অবশ্যই প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখো, তোমার পরীক্ষা শুরু হবে কয়টায়? সকাল দশটায় তোমার পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে তোমাকে সাড়ে নয়টার মধ্যে তোমার পরীক্ষার যে হল, পরীক্ষার যে কক্ষ, সেখানে প্রবেশ করতে হবে। তুমি যদি তারপরে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে চাও তাহলে কিন্তু অনেক সমস্যা হবে, সেক্ষেত্রে অনেক ঝামেলা হবে। দেখো, এখানে বলা হয়েছে এর পরবর্তী সময় যদি কেউ পরীক্ষা কক্ষে প্রবেশ করতে চায় তাহলে কি হবে। বলা হয়েছে এ সময়ের পর কোনো পরীক্ষার্থী আসলে কেন্দ্র সচিব বিশেষ বিবেচনায় রেজিস্ট্রার খাতায় রোল নং ও অন্যান্য তথ্য লিপিবদ্ধ করে কেন্দ্রে প্রবেশের অনুমতি দিতে পারবেন। দেখো, বলা হয়েছে বিশেষ বিবেচনায়, অর্থাৎ তুমি কেন দেরি করেছ, তোমাকে তো সাড়ে নটার মধ্যে পরীক্ষার হলে প্রবেশ করার কথা বলা হয়েছে, এরপরেও তুমি কেন সেখানে দেরি করেছ, সেই দেরি করার কারণটা তোমাকে সেখানে বলতে হবে। যদি সেই কেন্দ্র সচিব মনে করেন তুমি যে কারণে দেরি করেছো সেই কারণটা আসলে গ্রহণযোগ্য, সেটি গ্রহণ করার মতো, তাহলে তিনি বিশেষ বিবেচনায় নিয়ে তোমাকে কেন্দ্রে প্রবেশ করার অনুমতি দিবেন। তো এই ঝামেলাগুলো পোহাতে না চাইলে তোমাকে অবশ্যই পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে তোমার হলে প্রবেশ করতে হবে, তুমি তোমার আসনটি সেখানে গিয়ে বসবে। পাঁচ নম্বর যেই নির্দেশনা, সেখানে বলা হয়েছে পরীক্ষা শুরুর পূর্বে পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থী, অভিভাবক বা অন্য কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে হ্যান্ড মাইক ব্যবহার করতে হবে, সম্ভব হলে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। তো এটি আসলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, পরীক্ষার কেন্দ্রের বাইরে যারা থাকবেন তারা যেন বিশৃঙ্খলা না করে সেই বিষয় এখানে বলা হয়েছে। ছয় নম্বরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে পরীক্ষার্থীর প্রবেশপত্রে কোনো ত্রুটি থাকলে তা অবশ্যই প্রবেশপত্র গ্রহণের পাঁচ কর্মদিবসের মধ্যে শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট শাখা হতে সংশোধন করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা শুরু হবে কবে? তোমাদের পরীক্ষা শুরু হবে আঠাইশে ডিসেম্বর। তো আঠাশ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হলে তোমরা কিন্তু একুশ তারিখের মধ্যে তোমাদের যে এডমিট কার্ড রয়েছে বা প্রবেশপত্র রয়েছে সেটি কিন্তু হাতে পেয়ে যাবে। তো ওই একুশ তারিখের মধ্যে তুমি যে এডমিট কার্ডটি হাতে পেয়ে যাবে, অবশ্যই তোমাকে কি করতে হবে, খুব ভালোভাবে খেয়াল করতে হবে তোমার এডমিট কার্ডে কোনো প্রকার ভুল আছে কিনা, তোমার নামের বানানে ভুল আছে কিনা, তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর বা অন্যান্য যে সকল তথ্যগুলো রয়েছে সেই সকল তথ্যে কোনো প্রকার ভুল আছে কিনা সেটা তোমাকে খুব ভালোভাবে, খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি সেখানে কোনো ভুল দেখা যায় তাহলে সেই ভুলগুলো কিন্তু অবশ্যই পাঁচ কর্মদিবসের মধ্যে, অর্থাৎ পরীক্ষা যে শুরু হবে তার অন্ততপক্ষে পাঁচ দিন আগে তোমাকে জানাতেই হবে যে আমার এই এডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে এই যে ভুলগুলো রয়েছে সেগুলো তোমাকে অবশ্যই সংশোধন করে নিতে হবে। তুমি যদি সেই ভুলগুলো সংশোধন না করাও তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি ঝামেলায় পড়বে।
সাথে বলা হয়েছে পরীক্ষার্থীর হাজিরা শিটে উপস্থিতির স্বাক্ষর নিতে হবে। তুমি যখন পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমার কিন্তু একটি হাজিরা শিট সেখানে তোমার সামনে দেওয়া হবে, সেই হাজিরা শিটে তোমার নাম লিখে তোমাকে স্বাক্ষর করতে হবে। তুমি যেমন প্রতিদিন স্কুলে গেলে তোমাদের যেমন নাম ডাকা হয় বা রোল কল করা হয়, এই বৃত্তি পরীক্ষায় কিন্তু তোমাকে তুমি যে হাজির হয়েছো পরীক্ষাটিতে বা উপস্থিত ছিলে সেটি তোমাকে স্বাক্ষর করে দেখাতে হবে। আট নম্বর যেই নির্দেশনাটি সেখানে বলা হয়েছে বোর্ডের অনুমোদিত ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীরা, গণিত বিষয়ে তোমাদের ক্যালকুলেটরের প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে বোর্ড যেই সাধারণ বা সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমাদেরকে নির্ধারণ করে দিবে সেই ধরনের ক্যালকুলেটর তুমি সাথে করে নিয়ে যাবে, এর বাইরে অন্য কোনো ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না। তো এই হচ্ছে মূলত আটটি নির্দেশনা। এর বাইরে আরেকটি নির্দেশনা রয়েছে যেটি এখানে উল্লেখ নেই, সেটি হচ্ছে তুমি সাথে করে কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস, বিশেষ করে মোবাইল ফোন তুমি সাথে করে নিয়ে যেতে পারবে না। স্মার্ট ওয়াচ বা যেই ঘড়িগুলো রয়েছে সেই স্মার্ট ওয়াচও নিয়ে যেতে পারবে না। তুমি সাধারণ মানের যেই ঘড়িগুলো রয়েছে অ্যানালগ বা ডিজিটাল সেই টাইপের ঘড়ি নিতেই পারো, তবে স্মার্ট যে সকল ডিভাইসগুলো রয়েছে সেগুলো সাথে করে নিয়ে যাবে না। তো এই যে নির্দেশনাগুলো রয়েছে এই নির্দেশনাগুলো মেনে তোমাকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছ। তোমাদের বৃত্তি পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।